নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখুন, দেখতে দেখতে পুরোপুরি শীত পড়ে গেছে, আর এই শীতকালে কিন্তু পিঠে পায়েস খেতে কিন্তু দারুণ লাগে। বিভিন্ন রকমের পিঠে, বিভিন্ন রকমের পায়েস। সেজন্য আজকেও আমি একটা পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো কাটা পিঠে। অনেকে বলে এই চুষি পিঠে, অনেকে বলে সরু চুকলি, অনেকে বলে কাটা পিঠে। আমার মা বলে কাটা পিঠে, আমরা কাটা পিঠে নামেই জানি। এটা কিন্তু দুধ দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে। আজকে আপনাদের সঙ্গে কাটা পিঠের রেসিপিটা শেয়ার করব। এটা কিন্তু চালের গুঁড়ো দিয়ে বানানো হয়। আজকে আমি চালের গুঁড়ো না বানাবো সুজি দিয়ে। সুজি দিয়ে বানালেও কিন্তু দারুণ লাগে খেতে। কাটা পিঠে আমি কেটে রেখেছি। 1 কাপ সুজি আমি কড়াইতে এক বাটি জল দিয়ে সুজিটাকে রান্না করে একটা ডোতে পরিণত করে সুন্দর করে কাটা পিঠেগুলো কেটে রেখেছি। দেখুন, একটু বড় বড়, আপনারা যেরকম খাবেন সেরকম কাটবেন। এটা ছোটো ছোটো কাটলেও ভালো হয়, একটু বড় বড় কাটলেও ভালো হয়। আসুন এখন কাটা পিঠের পায়েসটা রান্না করি। করবো কড়াইতে দুধটাকে জাল করে নেবো। তো দুধটা জাল করে কড়াইতে সামান্য জল দিয়ে দেবো, তাহলে দুধটা কড়াইতে বেশি লাগবে। সামান্য জল, সামান্য জল 500 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। আপনারা আমুল দুধও গুলে করতে পারেন কিংবা লিকুইড দুধও নিতে পারেন। খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন তেজপাতা দিয়ে দেবো। দুধটা খুব ভালো করে জাল হয়ে গেছে। দুটো তেজপাতা আর দেবো সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবার একটু সামান্য লবণ দিলে মিষ্টির স্বাদটা ভালো হয়। তেজপাতা লবণ দিয়ে দিয়েছি। খুব ভালো করে আবারও নেড়ে নেবো। ভালো করে জাল করে দিয়েছি। এখন কাটা পিঠেগুলো দিয়ে দেবো। কাটা পিঠে অল্প অল্প করে নিয়ে দেবো। একটার সাথে একটা লেগে গেছে, কোনো অসুবিধা নেই, দুধে পড়লে কিন্তু সব ছেড়ে যাবে। এভাবে অল্প অল্প করে দেবো। এগুলো দুধের মধ্যে দিয়ে দিয়েছি। একটু কিছুক্ষণ সেদ্ধ হয়েছে, এখন চিনি দেবো। দিয়ে দিয়েছি। এখন কিছু কিশমিশ দিয়ে দেবো। আঁচ বাড়িয়ে দিয়েছি, এখন ভালো করে নেড়ে দেবো। এই কাটা পিঠের পায়ে রান্না করতে বেশিক্ষণ লাগে না, সুজিটা তো আগে থেকে সেদ্ধ করা আছে। আমাদের কাটা পিঠের পায়েসটা রান্না করা হয়ে গেছে। গ্যাস অফ করে নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, কাটা পিঠের পায়েসটা রান্না করা হয়ে গেছে। দেখুন, একটা পিঠেও ভাঙিনি, কত সুন্দর হয়েছে দেখুন। এরকম একটু ঝোল ঝোল নামাবো, আর ঠান্ডা হয়ে গেলে আর একটু জমে যাবে। দেখুন, কাটা পিঠের পায়েস নিয়ে নিয়েছি, খাবো।
বন্ধুরা, কাটা পিঠের পায়েসটা খুব খেতে ভালো হয়েছে। আর হঠাৎ করে যদি কাটা পিঠের পায়েস খেতে ইচ্ছা করে, সবসময় তো হাতে চালের গুঁড়ো থাকে না হাতের কাছে, তা চট জলদি দোকান থেকে সুজি এনে এইভাবে কাটা পিঠের পায়েস বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এখন শীতকালে আরও বিভিন্ন রকমের পিঠের রেসিপি, পায়েসের রেসিপি আসতে চলেছে, আপনারা সঙ্গে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবেন।